শমীক ভট্টাচার্যকে বিজেপির নতুন রাজ্য সভাপতি করার পরেই বিজেপির নতুন করে পালে হাওয়া লেগেছে। যারা বসেছিল এতদিন ধরে পুরনো বিজেপি কর্মী এবং নেতৃত্ব, তারাও এবারে ঝাঁপিয়ে পড়েছে। বোঝাই যাচ্ছে যে বিজেপির অন্দরে কোথাও একটা এই গোষ্ঠীদ্বন্দ্ব বা কোথাও একটা অপছন্দের একটা বাতাবরণ চলছিল, যেটা সুকান্ত মজুমদার সম্ভবত এই নতুন এবং পুরনোকে মেলাতে তিনি ব্যর্থ হয়েছিলেন। দিলীপ ঘোষের মতো এরকম একজন দক্ষ সংগঠককে তিনি প্রায় কার্যত বসিয়ে দিয়েছিলেন। এমনকি দুর্ভাগ্যজনকভাবে আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রীর যে সভা, সেখানে ডাক পর্যন্ত পাননি দিলীপ ঘোষ। খেদের সঙ্গে এবং অত্যন্ত ক্ষোভের সঙ্গে তিনি বলেছেন যে মিটিংয়ে তাকে চেয়ার পর্যন্ত দেওয়া হতো না। যে লোকটা বিজেপিকে সাংগঠনিকভাবে পশ্চিমবঙ্গে একটা শক্তিশালী ভিতের উপরে দাঁড় করিয়ে দিয়েছিল, সেই লোকটার এরকম করুণ পরিণতি বা তাকে এভাবে কোণঠাসা করে দেওয়া দলের মধ্যেই অনেকেই সেটা মানতে পারছিল না। আর শমীক ভট্টাচার্যকে দিল্লি এবারে রাজ্যের সভাপতি করে সেই যে দ্বন্দ্ব, সেই যে দূরত্ব, সেটাকে ঘুচিয়ে দিল বলে মনে করছে বিজেপির একাংশ। এবং বলা ভালো, বিজেপি সর্বসম্মতভাবে শমীক ভট্টাচার্যকে তারা বরণ করে নিয়েছে। উত্তরবঙ্গ সফরে গিয়ে আজকে শমীক ভট্টাচার্যকে যেভাবে সেখানকার মানুষ তাকে সংবর্ধনা জানালো, সেটা বহুদিন পর দেখা গেল যে বিজেপির কোনো একজন রাজ্য নেতৃত্বকে উত্তরবঙ্গের মানুষ এভাবে বরণ করে নিয়েছে। এমনকি নতুন করে পালে হাওয়া বইতে শুরু করেছে, নতুন পুরনোর যে দ্বন্দ্ব, সে দ্বন্দ্ব মুছিয়ে আরেকটা নতুনভাবে এই বিজেপি পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে ভোটের জন্য লড়াইয়ের জন্য তৈরি হচ্ছে। আগামী আঠেরোই জুলাই জোড়া সভা করার জন্য রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর একুশে জুলাই মুখ্যমন্ত্রীর শহীদ, একেবারে বলার অপেক্ষা রাখে না, তাদের যে শহীদ দিবস বলতে যেটা বোঝায় সেই আবেগের শহীদ দিবস। আর ঠিক তার কয়েক ঘন্টা আগেই বিজেপি সফরে প্রধানমন্ত্রী আসার ফলে নতুন করে রাজনৈতিক জল্পনা বা সমীকরণের কথা উঠছে। আঠেরোই জুলাই দুর্গাপুর এবং আসানসোল দুটি জায়গাতে সভা করবে প্রধানমন্ত্রী। মনে রাখা ভালো, বর্ধমান এবং দুর্গাপুর এই দুটো জায়গাতে বিশেষ করে বেশ কিছু কলকারখানা বন্ধ, রুগ্ন কলকারখানা, সেখানকার মানুষ আর্থিক অভাবে ধুঁকছে। একেবারে বলতে গেলে যেটা বোঝায় যে সেখানকার যে অর্থনৈতিক যে পরিকাঠামো সেটা প্রায় ভেঙে পড়ার মুখে। এই নতুন করে সেই অর্থলগ্নি হয় কিনা বা রুগ্ন শিল্পগুলিকে আবার পুনরুজ্জীবিত করা যায় কিনা সে বিষয়ে কি প্রধানমন্ত্রী কিছু বলবে?
আশা নিয়ে তাকিয়ে আছে বর্ধমান দুর্গাপুরের মানুষ। যদি নির্বাচনের আগে প্রধানমন্ত্রী এই রুগ্ন শিল্পগুলিকে আবার পুনরুজ্জীবিত করতে পারে, তাহলে মাস্টার স্ট্রোক হবে। বিজেপি বাংলাতে নতুন করে শিল্প গড়তে চায়। বাংলার ধুকে ধুকে চলা, প্রায় মরে যাওয়া এই শিল্পকে আবার পুনরুজ্জীবিত করতে চায়। এই বার্তা যদি দিতে পারে, তাহলে আগামী প্রজন্মের কাছে নতুন যারা এই পা রেখেছে, এবারে নতুন যারা ভোটার, তাদের কিছু তাদের কাছে এটা কিন্তু একটা খুব অর্থবহ হয়ে দাঁড়াবে। আর সেই জায়গাটা করতে সক্ষম হয়েছেন নতুন সভাপতি শমীক ভট্টাচার্য। দিলীপ ঘোষকে তিনি সেখানে আমন্ত্রণ জানিয়েছেন এবং দিলীপ ঘোষও বলেছেন যে আঠেরোই জুলাই তিনি মঞ্চে থাকবেন। তিনি মঞ্চে থাকবেন শুধু তাই না, তিনি সম্ভবত ভাষণও দিতে পারেন। শমীক ভট্টাচার্য দায়িত্ব নিয়েই তিনি বলেছেন তার প্রথম কাজ নব্য এবং পুরনো দুজনকে সমানভাবে সম্মান দিয়ে তাদের দলের মধ্যে রাখা। পুরনোরা তারা যে অভিজ্ঞ অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা দিয়ে সংগঠন চালাবে আর সংগঠনকে বাড়াবে নতুন প্রজন্ম, যাদের যৌবন টকবক করে ফুটছে। তৃণমূলের আমলে, এই শাসকের আমলে যারা বঞ্চিত, যারা অত্যাচারিত, সেই মানুষগুলিকে সামনে রাখবে আর তাকে পেছন থেকে চালিত করবে পুরনো দিলীপ ঘোষের মতো যারা সংগঠক তারা। ফলে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পরে একটা নতুন হাওয়া বিজেপির পালে বইছে। বিজেপির যে প্রধান যে সদর দপ্তর, সে সদর দপ্তরে বইছে। পুরনো যারা কার্যকর্তারা রয়েছেন, যারা এতদিন বসেছিলেন, তাদের মধ্যে অনেকেই আবার নতুন করে আসার আলো দেখছেন যে দু হাজার উনিশের যে বিজেপি এখানে ঝাঁপিয়ে পড়েছিল, সেই বিজেপিকে তারা আবার দু হাজার ছাব্বিশে লোকসভার বিধানসভার ভোটের সময় তারা দেখতে পারবে। বেশ কিছু পুরনো নাম, রাজীব বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সায়ন্তন বসু, অনেকে এরকম বেশ কিছু নাম রয়েছে যেই নামগুলি কার্যত মুছে গেছিল। এখন দেখার বিষয় যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষকে নিয়ে টিম শমীক ভট্টাচার্য কীভাবে ঝাঁপিয়ে পড়ে সেটাই দেখার। তবে দিল্লি যে সবুজ সংকেত দিয়েছে বাংলা দখলের জন্য, এটা বলার আর অপেক্ষা রাখে না, কারণ ইতিমধ্যে আরএসএস তারা যথেষ্ট সক্রিয় হয়েছে। বাংলায় তারা হিন্দু জাগরণের তারা অনুষ্ঠান করছে, বিভিন্ন ধরনের তারা প্রোগ্রাম করবে এবং ডোর টু ডোর তারা পৌঁছে যাবে। অন্যদিকে নির্বাচন কমিশন যেভাবে সমীক্ষা শুরু করেছে, তাতেও কিন্তু বিপদের আঁচ পাচ্ছে শাসক দল। তারা মনে করছে যে নির্বাচন কমিশন যেভাবে সমীক্ষা করবে বলছে, যদি সেটা সুপ্রিম কোর্ট তাকে যদি মান্যতা দেয়, তাহলে অন্তত কয়েক লক্ষ ভুয়ো ভোটার এই ভোটার লিস্ট থেকে বাদ চলে যাবে। আর সেখানটায় সবথেকে বেশি বড় বিপদই বিপদে পড়বে তৃণমূল কংগ্রেস। কারণ বলার অপেক্ষা রাখে না যে ভুয়ো ভোটারদের মধ্যে সবথেকে বেশি যারা রয়েছেন সেই পার্সেন্টেজ হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ। ফলে জোড়া ফলা এইভাবে তারা মোটামুটি বিজেপির একটা প্ল্যান করেছে যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিভাবে লড়াই করবে। প্রথমে নিজের ঘর গুছিয়ে নেওয়া, নিজের ঘরের মধ্যে যে দ্বন্দ্ব সে দ্বন্দ্ব মিটিয়ে সবাই একত্রিতভাবে একসাথে ঝাঁপিয়ে পড়া, পাশাপাশি নির্বাচন কমিশনের যে সমীক্ষা এবং পশ্চিমবঙ্গের যে লক্ষ লক্ষ ভুয়ো ভোটার, সে ভুয়ো ভোটার ভোটার লিস্ট সংশোধন করা, সমীক্ষা করে তার পাশাপাশি এই একতাবদ্ধভাবে এক একসাথে ঝাঁপিয়ে পড়া, এই পলিসি নিয়ে দু হাজার ছাব্বিশে বিধানসভায় বিজেপি এগোবে, যার কাণ্ডারি হচ্ছেন শমীক ভট্টাচার্য। এখন যেটা আপনাদের বললাম যে সবথেকে বড় দেখার যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ সহ যারা নেতৃত্ব রয়েছে তাদেরকে একসাথে কিভাবে একত্রিত করে নতুন এবং পুরনোকে নিয়ে এই দু হাজার ছাব্বিশে বিধানসভা লড়াই করে, শমীক ভট্টাচার্যের কাছে এখন সবথেকে সেটা বড় চ্যালেঞ্জ।